আমি বীজ খাবো। এই রান্না বসে দিবি। হাই
আ বাবা, আ বাবা, মাছ এটা মাছ।
হুম, ওটা মাছ?
হ্যাঁ
ওটা কি করে মাছ হয় ওটা? তা বড়শি নেই, কিচ্ছু নেই, মাছ
মাছ আছে, মাছ
কোথায় মাছ আছে?
দুটো
নেই মাছ, দেখেছিস? বোঝে না। ওটা মাছ, মিঠুর কাছে শোন, ওটা মাছ কিনা।
এই দু হুম মাছ
না মাছ তো লাঠি।
এক মাছ হুম মাছ
এটা মাছ আমি খুলে ফেলাই, খুলে ফেলবো মাছ। এটা মাছ ধরতে আয় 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 মাছ দেবো। পরিষ্কার করে ভাবছে মাছ আসতে পারবে তো?
কোথায় যাচ্ছিস তোরা?
এখানে দাঁড়াবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আরে একটু পাত কেটে দাও, দাও দাও দাও, হাতে দাও। ওই এই দেখো কি, এই দেখো মাছ মাছ মাছ, এই দেখো
আছে মাছ, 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 মাছ, no no
বড়শি কই তা? এভাবে শুধু মাছ ওঠে?
হুম বুটি বুটি মাছ, কই মাছ, এই যে এসেছে কুকি
কি কি মাছ পেয়েছো তুমি? হ্যাঁ, কি মাছ?
মাছ,
হ্যাঁ।
মাছ কই
কত বলে দিয়েছে দাও।
মাছ মাছ দুধ আছে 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 মাছ আছে মাছ আছে মাছ।
পড়ে যাবি, আজ আজ যেও না, পড়ে যাবি।
মাছ কোন মাছ ওই মাছ হ্যাঁ টাটা। এটা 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 আচ্ছা।
চলো চলো, পড়ে যাবা, জলে পড়ে যাবা, মাছ আর ধরতে হবে না, চলো চলো। হাঁসগুলো ডাক দাও,
আয় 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 মাছ
চলো।
আয় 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 এসি এসি চাপ আয় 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 আয়।